হযরত লোকমান আলাইহিস সালাম ছেলেদেরকে নসিহত করেছিলেন, এই জন্য লোকমানের নাম আল্লাহ কোরআনে তুলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটে নসিহত করলেন, কটা?
লোকমান আলাইহিস সালাম বাচ্চাকে ডাকছে, দেখেন কত মহব্বত করে, ইয়া বুনাইয়া, এ আমার কলিজার টুকরা, আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো, অসবির আলা মা আসাবাক, সবর ইখতিয়ার করো। সুবহানাল্লাহ বলে। এই চারটে কথা আল্লাহ এত খুশি, লোকমানের নাম আল্লাহ পাক কোরআন শরীফে উঠিয়ে দিলেন।
ও হযরত লোকমান আলাইহিস সালাম বেটে মানুষ, বেলালের মতো কালো মানুষ। হযরত লোকমানের দেখতে ভালো নয়, কিন্তু লোকমানের ভিতর ভালো। ও ভাইজানেরা, কিতাবের ভিতরে এসেছে আল্লাহর ওলি হযরত লোকমান আলাইহিস সালাম একজনের বাগানের পাহারাদার ছিলেন,
ফলের বাগানের পাহারাদার। লোকমান আলাইহিস সালাম বাগান পাহারা দেয় এক বছর, দু বছর, বারো বছর। সুবহানাল্লাহ বলে, বারো বছর।
বারো বছর পরে বাগানের মালিক চলে এলো। বাগানে এত ডেভেলপ হয়, কে এমন আমার বাগানে পাহারাদার? বাগানে ঢুকে দেখে ছোট একটা বেটে মানুষ, হযরত লোকমান আলাইহিস সালাম। ও বাগানের মালিক এসে বলল, বাবা লোকমান, এই বাগান তো আমার বাবা, আমি বাগানের মালিক, বারো বছর বাগানে আসি না, আজকে বাগানে এসেছি বাবা, বাগানে দুটো ভালো ভালো ফল আমাকে কেটে দিয়ে খাওয়াবে বাবা।
কি শখ হয় না? নিজের গাছের হিমসাগর গাছ নতুন লাগিয়েছেন, ফল হয়েছে, খাওয়ার ইচ্ছে হয়। আল্লাহু আকবার। লোকমান, আমার কটা ফল কেটে দাও না বাবা। লোকমান আলাইহিস সালাম ভালো ভালো ফল দেখে কেটে একটা প্লেটে করে বাগান মালিকের সঙ্গে, বাগান খুব খুশি, একটা ফল এক চিলতে মুখে দিয়ে লোকমান আলাইহিস সালামের দিকে বড় বড় চোখ করে দেয়, বারো বছর বাগানে কাজ করছো, আমার সঙ্গে পাকামো হচ্ছে না? পাকামো। বাগানের যে ফলটা সব থেকে বাঘা টক, ওই ওই ফলটা আমাকে দিলে।
একটা মিষ্টি ফল দিতে পারলেন আমাকে? প্লেটটাকে সরিয়ে দিয়েছে।
আল্লাহ পাকের মাহবুব বান্দা লোকমান আলাইহিস সালাম বাগানে মুনিবের সম্মুখে দাঁড়িয়ে হুজুরের দুটো চোখ দিয়ে ঝরনার মতো পানি গড়িয়ে যায়। ও মালিক, আমি লোকমান আল্লাহকে বড় ভয় করি। সুবহানাল্লাহ বলে। আমি লোকমান আল্লাহর আযাবে জাহান্নামকে বড় ভয় করি। আমি লোকমান এই বারোটা বছর আপনার বাগান পাহারা দিই, খোদার কসম কোনোদিন একটা ফল জিভের আগায় দিয়ে দেখি না কোনটা টক আর কোনটা মিষ্টি। আমি লোকমান বলতে পারবো না, আমি এই জন্য খাইনি। আপনাকে না বলে যদি খাই আমানতের খেয়ানত হয়ে যাবে। আর আল্লাহ নবী বলে দিয়েছে, লা দীনা লিমান লা আমানাতাল্লাহু, যে আমার যার ভিতরে আমানতদারি নাই তার ঈমান নাই। আমি আল্লাহ পাকের আযাবে জাহান্নাম সইতে পারবো না।
সুবহানাল্লাহ বলে। আচ্ছা, ওই রকম বাগান যদি পাহারা দিতে আমার মতো পীর সাহেবের রাখে, বাগান গাছ শুদ্ধ বিক্রি হয়ে যাবে না? আল্লাহ, এই জন্য ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে আল্লাহর ভয় বেশি ওই ব্যক্তিটা আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ চেহারা দেখ। তো লোকমান আলাইহিস সালাম এত ভয় করতেন, আর তার ঔরসের বাচ্চা খারাপ হবে? এই খারাপ হবে? আজকে যারা আমরা সুদ ঘুষের মধ্যে লিপ্ত, আমরা বললেও আপনারা খাবেন, না বললেও খাবেন, তবে এটা আমাদের ডিউটি, আমাদের বলতে হবে। আল্লাহু আকবার। আমার ভাই, যেসব বাড়িতে হারাম ঢুকেছে, আপনারা আশা করতে পারবেন না ওই বাড়ির মায়ে মা মায়েদের পেট থেকে আবু বাকারের মতো বাচ্চা হবে, এ আশা যাবে করা যাবে? ওই মায়ের পেট থেকে এই আশা করতে পারেন আবু জেহেল, আবু লাহাব, এইরকম আলেম হবে না, আবু লাহাব হবে। এই জন্য দেখেন না সন্তানদের অবস্থা কি। আল্লাহু আকবার।
এই জন্য আমার মা বললে বলবো মায়েরা, আল্লাহ নবী বলেছেন মেয়েদের পেটটা হলো সন্তান তৈরির ফ্যাক্টরি। ও মেয়েরা, জনম মা বাপ ইচ্ছা করলে একটা সন্তানকে ভালো বানাতে পারে, ইচ্ছা করলে একটা সন্তানকে খারাপ তৈরি করতে পারে। আল্লাহ নবী বললেন, ছোট গাছ যখন লাগানো হয়, ওই গাছের সঙ্গে আরেকটা লাঠি দিয়ে আর ঠেকো দিতে হয় না, হয় না? কি সাপোর্ট দেওয়া লাগে না? সাপোর্ট দিলে গাছটা সোজা হয় না বেঁকা হয়? বাপ মা হলো সন্তানদের সাপোর্ট, ওই লাঠির মতো ওই ছোট গাছটাকে যদি সাপোর্ট দিয়ে থাকেন, দিন যদি শিক্ষা দেন, খোদার কসম ওই বেটা এই মাহফিলের দিনে আর অসভ্যর মতো বাড়ি বসে থাকতে পারে না, পারে না। আল্লাহ নবী ফরমাচ্ছেন, এই মাহফিলে বসে যখন ছেলে দোয়া করে, ওরা আব্বা মায়ের কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। ও কাশীপুর পশ্চিম পাড়ার মায়েরা, বোনেরা, বেটিরা, কান খাড়া করে শোনো বাবা। আল্লাহ নবী ফরমাচ্ছেন, বাচ্চাগুলোকে সেইভাবে তৈরি করো। সোনা মানিক, কোনো বাচ্চা খ্রিস্টান হয়ে আসে না, কোনো বাচ্চা বেঈমান হয়ে আসে না, সব বাচ্চা দিনের উপরেই আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার বাপ মায়ের আদর্শে বাচ্চা সেই দিকে চলে যায়। একটা হিন্দু বাড়িতে যে বাচ্চাটা আসে, ও কিন্তু দিনের ফিতরাতের উপরেই আসে। আল্লাহু আকবার। আস্তে আস্তে বাচ্চাটা বড় হয়, ওর আব্বা মা যেদিকে যায় বাচ্চাটাও সেদিকে যায়।
আমার সোনা মানিকেরা, বড় দুঃখ লাগে বাবা, কোন বাড়ির ছেলেকে যদি কোনো ভালো স্কুলে এক লক্ষ টাকা ডোনেশন দিয়ে যদি ভর্তি করা হয়, তাড়াতাড়ি বলুন, ওই মায়ের যদি শরীর খারাপ হয়, ফজরের নামাজ যদি নাও পড়ে, ওই বাচ্চাটাকে নিয়ে স্কুলে যাওয়া কি কামাই আছে নাকি?
আছে?
ওর ফজরের নামাজ পড়তে কষ্ট। যেই বাচ্চাটাকে স্কুল নিয়ে যাওয়ার সময় হয় তখন মনে পড়ে এক লক্ষ টাকা ডোনেশন দিতে হয়েছে। মা তখন ঢং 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 করে বাচ্চাটাকে নিয়ে, আমার বাচ্চার ভবিষ্যৎ, ভাই বাচ্চার ভবিষ্যৎ তো দুনিয়া নয়, বাচ্চার ভবিষ্যৎ তো আখিরাত। সুবহানাল্লাহ বলেন।
ও এই দুনিয়াতে আল্লাহ খেলনার মতো বানিয়েছে বাবা। এই দুনিয়াটা একটা খেলনা বাবা। ছোটবেলায় আমরা খেলা করতাম, নারিকেলের মালা নিয়ে আর সুরকি নিয়ে পানি দিয়ে ক্ষীর বানাতাম। কচু গাছের ডাঁটা কেটে নিয়ে এসে এটা মাছ, এটা গোশ, আবার দাওয়াত দেওয়া তুমি হতো না, তোরা আমাদের বাড়ি এসে খাবি, আমরা তোদের বাড়ি যাবো। আবার ধুলো দিয়ে কি সুন্দর করে ঘর বানাতাম, সুন্দর করে রান্না করতাম, মিশে মিশে খেলা করতাম। খেলা জমে গিয়েছে, মা যদি একবার ডাক দিত, বাবা হিজবুল্লাহ কোথায় আছিস, ওই ঘরের ওপরে হাত মেরে দিয়ে আর খেলনার ঘরগুলো ভেঙে দিয়ে ছুটে ছুটে মায়ের কাছে যেতাম না, যেতাম না। খেলার ঘর সব ভেঙে ফেলেছি। আল্লাহ গুটি সাজিয়েছেন, এই আল্লাহ খেলনা বানিয়েছেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক এই দুনিয়াকে একদিন ফানা করে ফেলবে, এই খেলনাগুলোকে আল্লাহ ওই রকম ভেঙে ফেলে দেবে। এই যে সামাউন ফাতারাত وإذا الكواكب انتصرت وإذا البحار فجرت। সুবহানাল্লাহ। আসমান ভেঙে পড়বে, জমিন আল্লাহ সব উলট পালট করে দেবে। আল্লাহু আকবার। ও কাশীপুর মসজিদ মা মায়েরা, আমি হিজবুল্লাহ ওই জন্য বলি, মা শুনে রাখো মা, ছেলেকে ইংলিশ শেখাবেন না, আমি এটা বলবো না, বাংলা ইংলিশ ইতিহাস ভূগোল বিজ্ঞান শেখাবেন, তবে ছেলেটাকে ফজরের নামাজে তুলবে, তারপরে আরবিটা নিয়ে হাতে নেবেন। কেন আল্লাহ নবী ফরমাচ্ছে, আমি রাসূলুল্লাহ, তোমরা তিনটে কারণে আরবিকে বেশি ভালোবাসো, কেননা দুনিয়ার বিভিন্ন রকম ভাষা হবে। আমি রাসূলুল্লাহ বললাম কবরের ভাষা আরবি হবে। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ নবী বানাচ্ছে, এই জন্য তোমরা আরবিকে ভালোবাসো। কবরের ভাষা আরবি। আমি রাসূলুল্লাহ, আমার জন্ম আরবে, আরবিতে, জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর হলো আমি রাসূলুল্লাহ, ভাষা হলো আরবি।
এই জন্য আরবিকে বেশি ভালোবাসবে, কেন কবর থেকে দুনিয়ার কোনো ভাষা চলবে না, আরবিটাই চলবে।
আমার সোনা মানিকেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, ছেলে দুনিয়ার ভবিষ্যৎ দেখছেন বাবা, শুনে রাখে ওই বেটা কবরে দাঁড়ে দাঁড়াবে না, তোমার জন্য একটু দোয়াও করবে না। বেটারে এত মানুষ কষ্ট করে মানুষ করলে কবরে শুয়ে হায় হায় করা লাগবে মারে। ছেলেটাকে আগে আল্লাহ পাকের কোরআন ধরিয়ে নেন, নামাজের সময় হলে ছেলেটাকে আগে নামাজের তাগিদ করেন। হযরত লোকমান বলেছিলেন আকিমিস সালাত।
সুবহানাল্লাহ।
ও ভাইজানেরা, সন্তানদেরকে ভালো ভালো কথা শোনাবে, কেননা আল্লাহ নবী বাচ্চাদের বড় ভালোবাসতেন, আল্লাহ নবী বাচ্চাদের বড় প্যার করতেন, ভালো ভালো কথা শোনাবেন, ভালো ভালো জায়গায় নিয়ে যাবেন। হযরত লোকমান আলাইহিস সালাম নিজের ছেলের হাত ধরে নিয়ে পার্শ্ববর্তী এলাকায় যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
পাশের এলাকায় লোকমান আলাইহিস সালাম যাচ্ছে, কেন? ওখানে একজন আল্লাহওয়ালা মানুষ এসেছে, আমার ছেলেটাকে নিয়ে যাব, একটু দোয়া নিয়ে আসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাম। আমরা অনেক সময় মাহফিল থেকে নামি, অনেক মানুষ ছোট ছোট বাচ্চা নিয়ে আসে, হুজুর একটু মাথায় ফু দিয়ে দেন, একটু ফু দিয়ে দেন, সূরা ইখলাস ফাতিহা পড়ে ফু দিয়ে দিলাম, নিয়ে আসবেন। আলেমদের কাছে বাচ্চা নিয়ে যাবেন, মাথায় ফু দিয়ে দেবেন, দেবেন না? লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে নিয়ে আল্লাহর ওলির কাছে যাচ্ছে, ভালো জায়গায় নিয়ে যাচ্ছে। যেতে যেতে মরুভূমির মাঝখানে ওই বালুর ভিতরে মরা জানোয়ারের হাড় পড়েছিল, লোকমান আলাইহিস সালামের ছেলের পায়ে ঢুকে গেল।
সঙ্গে সঙ্গে লোকমান আলাইহিস সালামের ছেলের পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেল, পা ফোলা শুরু হয়ে গেল। আল্লাহর ওলি হযরত লোকমান আলাইহিস সালাম আর দুনিয়ার কোনো মানুষকে ওখানে পায় না। হযরত লোকমান নামাজের সাজদায় পড়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
কাঁদছে। এই জন্য নবীদের সুন্নাত, বিপদ মুসিবতে এসে গেলে, পড়ে গেলে নামাজ নামাজে দাঁড়াতেন নবীরা। এটা নবীদের সব সব নবীদের সুন্নাত।
হযরত লোকমান আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে অঝোর নয়নে কাঁদতে লাগলেন। একদিন পরে দেখা যায় হযরত লোকমানের ছেলের পাটা পচা শুরু হয়ে গেল। হযরত লোকমান আলাইহিস সালাম চিন্তা পরেশান হয়ে গেলেন, আল্লাহ পাক আমার বেটা মনে হয় মারা যাবে।
আল্লাহ, মাল তো আপনার, আপনি অল্প কিছুদিনের জন্য আমাকে আমানত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আমাদের সন্তান এগুলো আমানত নয়। আল্লাহ অনেককে বাচ্চা দেয়, অনেককে দেয় না, এমন আছে না নেই? হ্যাঁ, বিশ বছর একটা বাচ্চা হয়, আবার অনেকের প্রত্যেক বছর একটা করে হচ্ছে। ঠিক কিনা ভুল বলে? এটা আল্লাহ পাকের রহম। তবে এখানে একটা কথা বলতে হয়, অনেকে দেখবেন বাচ্চা হয় না বলে খাজার দরবারে যায়, আসে না এদিকে আসে না? হুজুর টিকিট করা কমপ্লিট হয়ে গেছে, আজমির শরীফ যাচ্ছি। কেন রে বাবা? হুজুর বাচ্চা কাচ্চা হয় না, যদি গিয়ে দেখি একটা বাচ্চা হয়। এখন বলেন বাচ্চা কি খাজা বাবা দেবে না আল্লাহ দেবে? এই বাচ্চা খাজা দেবে না আল্লাহ দেবে? আরে খাজার দরবারে আপনি যান, আমিও যাই, যাওয়া দরকার আছে আল্লাহর ওলিদের দরবারে। তবে শোনেন, খাজার কাছে যাওয়া যাবে? খাজার ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাইতে হবে। এই জন্য আমার পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর একদিন বললেন, কচি ওই খাজা বাবার দরবার থেকে যেসব ওই তাবিজ মাদলিগুলো আনে না, ওসব গলে দেওয়া গলায় দেওয়া না যায় হারাম। ঠিক ঠিক নয়। তো আমরা একদিন বসে আছি, একটা বাচ্চা ছেলে ওই তাবিজ গলায় দিয়েছে, তাবিজটা হুজুর খুলে দিয়েছে। বলছে কচি তাবিজটা খোলো তো, ওই চার কোনা চার কোনা তাবিজ দেয় না, খোলো। খুলে ওর মধ্যে একটা কাগজ পাওয়া গেল। বলছে কচি পড়তে কি লেখা আছে? ও তো আপনারা বুঝবেন না, উর্দু লেখা। ওখানে লেখা আছে মাদাদ কার ইয়া খাজা গরিবে নওয়াজ, মানে সাহায্য চাইছে খাজা বাবার কাছে, খাজা বাবা গরিবে নওয়াজ তুমি সাহায্য করো। হুজুর বলল কচি এই যদি ওর গলায় দে ঘোরে গোনা হবে না? হবে না। হ্যাঁ? আরে সে বিপদ আপদ মুসিবতে সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে, খাজার কাছে নয়, খাজার কাছে নয়। অনেকে দেখবেন খাজার দরবার থেকে লাল সুতো নিয়ে এসে হাতে বাঁধে, আছে না নেই?
আছে না? খবরদার, ওসব হাতে বাঁধবেন না।
আল্লাহর ওলি হযরত লোকমান আলাইহিস সালাম ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। আল্লাহ পাক হযরত লোকমানের কান্না সহ্য করতে পারে না গো। ফেরেশতা জিবরিলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল সালাম তাড়াতাড়ি চলে যান জিবরাইল, আমার লোকমান আমি আল্লাহ আমার দরবারে কাঁদে। আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম মানুষের সুরাত ধরে এসে হযরত লোকমান আলাইহিস সালামের পাশে দাঁড়ালেন। লোকমান এত পরেশান হয়ে গেলেন কেন বাবা? হযরত লোকমান আলাইহিস সালাম বলল, কে বাবা তুমি? এই মরুভূমির মাঝখানে কেউ নেই বাবা, তুমি কে বাবা? সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম বললেন, ও হযরত লোকমান, আমি হলাম আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ। আপনি ভাবছেন কেন? বলছে দেখেন না ছেলের কি অবস্থা।
হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, বাবা ও ভাই আখি জিবরিল আমিন আলাইহিস সালাম, এত বড় মুসিবত আমার উপরে কেন হলো? আমি তো আমার ছেলেকে নিয়ে কোনো খারাপ জায়গায় যাচ্ছিলাম না, আল্লাহর মাহবুব বান্দার সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম।
এত বড় বিপদ কেন?
ও আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ও হযরত লোকমান, আপনি যে ভালো মানুষের কাছে যাচ্ছিলেন, যে গোত্রের ভিতরে, যে এলাকার ভিতরে, ওই এলাকার মানুষেরা আল্লাহ ভোলা দিন ভুলে গিয়েছে বাবা। আল্লাহ মাহবুব বান্দা দিনের দাওয়াত দিচ্ছিল, ওরা আল্লাহর মাহবুব বান্দাকে মেরেছে, এলাকা থেকে বার করে দিয়েছে। আল্লাহ পাক সহ্য করতে না পেরে ওই গ্রামের জমিনটাকে ধরে আল্লাহ রব্বুল আলামিন উল্টে দিয়েছে।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ ওই গ্রামে জমিন ধরে আল্লাহ উল্টে দিয়েছে, শেষ করে দিয়েছে।
ও হযরতে লোকমান, আপনি যে দ্রুত গতিতে চলছিলেন, ওই দ্রুত গতিতে যদি যেতেন ওই গ্রামে আপনি পৌঁছে যেতেন, ওই কঠিন আযাবের ভিতরে আপনি পতিত হয়ে যেতেন, আপনি আযাবে পড়ে যেতেন, আপনিও মারা যেতেন। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান তোমাকে ভালোবাসে, তোমার ছেলেকে ভালোবাসে বলে আল্লাহ পাক মুসিবত দিয়ে এই মরুভূমির মাঝখানে আল্লাহ ব্রেক করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সব থেকে বেশি ভালোবাসে আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ বলে।
আপনি বাড়ি থেকে বার হলে ফুরফুরা শরীফ যাবেন নিয়ত করে কাশীপুর মোড়ে গিয়ে দাঁড়িয়েছে, অটো বলেন বাস বলেন, আপনার সাইকেলটা রাখতে দেরি, বার হয়ে চলে গেল। অনেক সময় কপালে হাত দিয়ে দেয়, কপাল এত খারাপ, আর একটা মিনিট আগে এলে আমি বাসটা পেতাম, এমন হয় না হয়। অনেক সময় কপালে হাত মারি যে আল্লাহ যদি আরেকটু দেরি হতো, আরেকটু আগে এলে বাসটা পেয়ে যেতাম। এখন আপনি কাশীপুরে দাঁড়িয়েই রয়েছেন, বাসটা সোনপুর ব্রিজের ওপর থেকে নিচে পড়ে গেছে, বিশ জন মানুষ স্পট ডেড হয়ে গেছে। আপনি এখানে দাঁড়িয়ে শুনছেন যে বাসটা আমি ধরতে পারিনি ওটা ব্রিজের ওপর থেকে নিচে পড়ে গেছে, বিশ জন মানুষ স্পট ডেড। আপনি এখন কি বলবেন? একটু আগে তো আল্লাহকে খুব গালাগাল দিচ্ছিলেন, নসিব খারাপ, কপাল খারাপ, বাড়ি গিয়ে হ্যাঁ মারবো বউটাকে, ও যদি ভাত একটু আগে করে দিত তাহলে সর্বনাশ হতো না, অনেক দোষ। আল্লাহ আকবার। এবারে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন আল্লাহ আল্লাহ তুমি আমাকে কত ভালোবাসো আল্লাহ, যদি ওই বাসে আমি উঠতাম তাহলে তো আমাকে আমিও তো হয়তো স্পট ডেড হয়ে যেতাম। আল্লাহ হায়াতের মালিক তুমি। এই জন্য বিপদ মুসিবতে আল্লাহকে আমরা দোষ দেবো, এই দোষারোপ করব? খবরদার নয়। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহর কোরআন, আল্লাহ বললেন বান্দারে তোরা যত অপরাধ করিস আমি আল্লাহ তোদের অপরাধ অনেকগুলো ক্ষমা করে দিই, আর সব অপরাধের সাজা যদি আমি আল্লাহ গুনে গুনে দিতাম আমার বান্দা শ্বাস নেবার সময় তোরা পেতিস না। যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহর অনেক দয়া, আল্লাহ অনেক ক্ষমা করে দেয়। বিশেষ করে বলবো আমাদের মা বোনদের ভিতরেও এমন কিছু আছে না নেই? এই এই যে সময়টা চলছে ভাই, বড়ি দেওয়ার সময় না, বড়ি বোঝেন তো? আমার মা বোনেরা ভালো বোঝে, ওই চাল কুমড়ো দিয়ে ডাল দিয়ে ফেটে সে বড়ি দেয়, বড়ি। এখন কোনো মা যদি বড়ি দেয় আর ওই রাত্রে যদি ওই দিন যদি মেঘ মেঘ হয়, মেয়েরা অনেকে দেখবেন কম বুদ্ধি তো ওদের, বলে ফেলে যে আল্লাহ তুমি কি ও অন্ধ হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ না, আজকে আমি বড়ি দিলাম আজকে আকাশে মেঘ করলো। আমার মায়েরা এমন কথা বলবেন না। হ্যাঁ, যদি আকাশে মেঘ হয়, যদি বড়ি নষ্ট হয়, আপনি আল্লাহকে বলেন আল্লাহ আমি গরিব মানুষ, হ্যাঁ কত কষ্ট করে এক দেড় কেজি ডাল কিনে বড়ি দিলাম, আল্লাহ তোমার একটু দয়া হবে না? আল্লাহ তোমার একটু দয়া হয় না? খোদার কসম আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাবে। আর তুমি যদি আল্লাহকে দোষ দাও, আল্লাহ তোমার উপরে নারাজ হবে, নারাজ হবে। এই জন্য ভালো এবং মন্দ যা কিছু হয় কার তরফ থেকে হয়? আল্লাহর তরফ থেকে হয়। আমার ভাইরা, এই জন্য বেশি বেশি নামাজ পড়তে হবে, এটা খেয়াল রাখি। আর বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষার দিকে আগিয়ে দিতে হবে। দুনিয়াবি শিক্ষার সঙ্গে সঙ্গে বাচ্চাগুলোকে দ্বীন শেখাতে হবে। মায়ের মা বাপের উচিত বাচ্চাগুলোকে মাদ্রাসার দিকে নিয়ে যাওয়া। হুজুর এসছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমার ভাইজান যা বললেন একদম কাঁটায় কাঁটায়। নারায়ে তাকবীর। সিলসিলা হক মুসাদ্দিদুজ জামান জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুসাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর।